একজন সাধারণ ছেলের সংগ্রামী জীবনের গল্প, যাকে সবাই নিছক ব্যর্থ ভাবত। পরিবার, সমাজ, বন্ধুবান্ধব কেউ তাকে বিশ্বাস করেনি, কিন্তু নিজের উপর বিশ্বাস রেখে সে নিজেই গড়েছে নিজের ভবিষ্যৎ। ভিডিওতে গল্প আকারে দেখানো হবে এক যুবক, ছোট শহরে বড় স্বপ্ন নিয়ে বেড়ে ওঠা। বাবা মারা যায়, পরিবারে দারিদ্র্য, লোকজনের কটাক্ষ, তোর দ্বারা কিছু হবে না। স্কুলে মাঠে অবহেলা, কারো পাশে না থাকা। নিজের ইচ্ছাশক্তি দিয়ে রাত জেগে পড়াশোনা, দিনে শ্রমিকের কাজ, রাতে লেখাপড়া, ইন্টারনেট ক্যাফেতে সেলফ লার্নিং, ইউটিউব, ফ্রিল্যান্সিং শেখার শুরু। বারবার ব্যর্থতা, পেমেন্ট না পাওয়া, প্রতারণা, আত্মহতাশা, কিন্তু থামেনি। একসময় ছোট কাজ থেকে আয় শুরু, ধীরে ধীরে নিজেকে তৈরি করা, বিদেশি ক্লায়েন্ট পাওয়া, প্রথম এক হাজার ডলার ইনকাম, পরিবারের মুখে হাসি। মানুষ বদলে গেল, যারা বলতো কিছু হবে না। তুই পারবি না, এই শব্দটাই তাকে আগুন বানিয়েছে। তোমার স্বপ্ন তোমার দায়িত্ব। যদি কেউ না থাকে তবুও লড়তে হবে, কারণ একদিন সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় উত্তর।